আসসালামু আলাইকুম। মাত্র ৫,০০০ টাকার ভিতরে কিভাবে একটি বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে পারেন, তাও আবার নিঝুম দ্বীপে, আজকের ভিডিওতে সেটাই দেখাবো। ঢাকা থেকে কত কিলোমিটার দূরে, কিভাবে যাবেন, কোথায় থাকবেন এবং পাই টু পাই কোথায় কত খরচ হতে পারে সেটা এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। নিঝুম দ্বীপের উদ্দেশ্যে যাওয়ার জন্য প্রথমেই আমরা চলে যাই ঢাকা সদরঘাটে। সদরঘাটের থেকে আমরা উঠি তাশরিফ লঞ্চে, যেখানে ডাবল কেবিনের ভাড়া পড়েছিল ২২০০ টাকা এবং কেবিনের ভিতরে ছিল দুইটি সিঙ্গেল খাট, টিভি, ফ্যান, লাইট সহ রুম অ্যামিনিটিস। এদিকে একজন আবার ফোন চুরি করে ভাগতেছিল, তো এর ভিতরে যার ফোন সে ধরতে পেরে তাকে গণধোলাই দিচ্ছে। আসলে সদরঘাটে এই চুরির বিষয়টা অনেক আগের থেকেই। আপনার কনসেন্ট্রেশনটা যখন বাড়িতে যাওয়া বা কোথাও যাওয়া, কোনো বাসে বা লঞ্চে উঠা, তখন কিন্তু চোরের কনসেন্ট্রেশনটা থাকে আপনার ফোনের উপরে বা আপনার মূল্যবান জিনিসের উপর। তো আশা করি সবাই সাবধানতার সাথে চলাফেরা করবেন এবং যার যার সেফটিটা সে সে একটু মেনটেন করবেন। এর ভিতরে আমাদের লঞ্চটা ছেড়ে দেয় আর আমরা কিন্তু এখন রওনা দিচ্ছি নিঝুম দ্বীপের উদ্দেশ্যে। এইটা হচ্ছে লঞ্চের ভাড়ার তালিকা। লঞ্চের ভিতরে কিন্তু আমরা অনেক মজা করছিলাম, অনেক কিছু খাচ্ছিলাম এবং ঘুরে ঘুরে চারপাশটা দেখছিলাম। অনেক সুন্দর লাগছিল এবং অনেক ভাল লাগছিল। আর রাতের ডিনারটা আমরা আমাদের কেবিনের ভিতরেই করে ফেলি। আসিফ বসের আম্মু হচ্ছে স্পেশালি একটা মাংস রেঁধে দিয়েছিল, যেটা খুবই মজা হয়েছিল এবং আমি নর্মালি অনেক কম ভাত খাই, আন্টির মাংস দিয়ে আমি 2-3 প্লেট খেয়েছি। তো রাত শেষ হয়ে আস্তে আস্তে আবার দিনের আলো হচ্ছে আর এর ভিতরে ফজরের আজান দিয়েছে। এটার ভিতরে কিন্তু নামাজ পড়া সুন্দর একটি জায়গা আছে। আসলে সকালের আবহাওয়াটা অনেক সুন্দর, এটা ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি আমি জানি না, বাট এইখানে আপনার মনটা একদমই ভালো হয়ে যাবে। আর আমরা যেখানে যাচ্ছি nijhum dip, এটি একটি সুন্দর ও শান্তিপূর্ণ দ্বীপ যা সন্দ্বীপ জেলা থেকে প্রায় 40 কিলোমিটার দূরে অবস্থিত। ঢাকা থেকে নিঝুম দ্বীপের দূরত্ব প্রায় 300 কিলোমিটার। নদীপথ আর সড়কপথ মিলে পৌঁছাতে লাগে প্রায় 18 থেকে 20 ঘন্টার মতো। তো আমরা কিন্তু এখন নিঝুম দ্বীপে নামার জন্য রেডি হয়ে গেছি, আর একজন ফেসিয়াল করতেছে। তো এর ভিতরে আমরা নেমে পড়লাম। এখন বাজে সকাল 7:30 আর আমাদের নামিয়ে দিয়েছে তারুল উদ্দিন ঘাটে। তারুল উদ্দিন ঘাটের থেকে মুক্তারিয়া ঘাটে যাওয়ার জন্য দুইটা অপশন আছে। এক নাম্বার হচ্ছে বাইক, দুই নাম্বারটা হচ্ছে সিএনজি। বাইকে জনপ্রতি 250 থেকে 300 টাকা খরচ হবে, আর সিএনজি রিজার্ভ করলে 1100 থেকে 1200 টাকার মতো লাগবে। আমরা বেছে নিয়েছিলাম সিএনজি। সিএনজিতে মুক্তারিয়া ঘাট থেকে তারুলউদ্দিন ঘাটে যেতে সময় লাগবে 2 ঘন্টা থেকে 2 ঘন্টা 30 মিনিট। তারপরে আমরা সকালের ব্রেকফাস্টটা সেরে নিই।
এখন চলে এসেছি মুক্তারিয়া ঘাটে। মুক্তারিয়া ঘাট থেকে ইঞ্জিন চালিত ট্রলার বা নৌকাতে বান্দরটিলা ঘাটে যেতে হয়। বড় ট্রলারে জনপ্রতি 20 টাকা খরচ পড়ে আর ছোট ট্রলারে জনপ্রতি 50 টাকা খরচ পড়ে। বড় ট্রলারগুলোতে একটু সময় বেশি লাগে আর ছোট ট্রলারগুলোতে মাত্র 10 মিনিটেই আপনি পৌঁছে যেতে পারবেন। চলে এসেছি বান্দরটিলা ঘাটে। বান্দরটিলা ঘাট থেকে নামার বাজারে যেতে বাইকে জনপ্রতি খরচ পড়বে 150 টাকা, আর যদি সিএনজি নেন রিজার্ভে 300 টাকা খরচ পড়বে। নিঝুম দ্বীপ 2001 সালে জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। এটি একটি আদর্শ স্থান যা প্রকৃতি প্রেমীদের জন্য খুবই আকর্ষণীয় একটি জায়গা। হুট করেই আমাদের সিএনজিটা আটকা পড়ে কাদামাটির ভিতরে। স্থানীয় কিছু বাচ্চারা ছিল, তারা আমাদের হেল্প করছিল সিএনজিটাকে কাদামাটির থেকে উঠানোর জন্য। অবশেষ আমরা নামার বাজারের কাছাকাছি চলে এসেছি। নামার বাজারে থাকার মতো 5 থেকে 6টি হোটেল আছে, যেখানে প্রতিটি রুমের ভাড়া 800 থেকে 1500 টাকার ভিতরে আপনি পেয়ে যাবেন। আপনি যদি তাঁবু নিয়ে ক্যাম্পিং করতে চান, সেক্ষেত্রে জনপ্রতি তাঁবু ভাড়া পড়বে 400 থেকে 700 টাকার ভেতরে। তাঁবুতে আবার একটা প্যাকেজ আছে, যেখানে 1500 টাকা বা 2000 টাকায় খাবার, তাঁবু আর গাইডও পেয়ে যাবেন। প্রথমে আমরা তাঁবুতে থাকতে চেয়েছিলাম, তো তারপরে চিন্তা করি আসলে আমাদের সাথে ফোন সহ আরও অ্যাক্সেসরিজ আছে, বৃষ্টির কারণে সব কিছু ভিজে যেতে পারে। তো তারপরে সব কিছু বিবেচনা করে আমরা আসলে হোটেলটাই ডিসাইড করি এবং অবশেষে আমরা হোটেলেই উঠে পড়ি। এরপর আমরা একটি ট্রলার ভাড়া নিই, যার ভাড়া পড়েছিল 1100 থেকে 1200 টাকা। এই ট্রলারে আমাদের তিনটি স্পট ঘুরিয়েছে: চৌধুরী খাল, কমলার চর, কবিরের চর। প্রথমেই আমরা চলে যাই চৌধুরী খাল। চৌধুরী খাল যেন নিস্তব্ধতার এক জাদুকরী জলপথ। নৌকায় বসে মনে হবে সময় থমকে গেছে। গভীর সবুজ পানির মাঝে চৌধুরী খাল যেন এক গোপন রূপকথার জগৎ। তারপর চৌধুরী খাল থেকে আমরা চলে যাই কমলার চর। কমলার চর জায়গাটাও মাশাল্লাহ এত সুন্দর, যেটা আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা আর তর সইতে না পেরে এত কিছু চিন্তা না করে অবশেষে এখানে আমরা গোসলটাই করে ফেলি। তারপর আমরা দেখতে যাই কবিরের চর। কবিরের চর ঘোরার পর আমরা সরাসরি চলে যাই হোটেলের দিকে, কারণ সারাদিন রাত জার্নি করে আসার পর আমাদের অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। পরের দিন আমরা যাই তিনটি স্পটে, যেখানে আপনি বাইক বা সিএনজি উভয়ভাবেই যেতে পারেন। আমাদের সিএনজি ভাড়া নিয়েছিল 500 টাকা এবং তার সাথে কন্ট্যাক্ট ছিল আমাদের তিনটি স্পট ঘুরে দেখাবে। এক নাম্বার হচ্ছে নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান, দুই নাম্বার হচ্ছে পালকির চর, তিন নাম্বার হচ্ছে সূর্যদ্বীপ সমুদ্র সৈকত। প্রথমেই চলে যাই নিঝুম দ্বীপ জাতীয় উদ্যান।
জাতীয় উদ্যান দেখার পর আমরা চলে যাই পালকির চর। পালকির চর কিন্তু আরও সুন্দর একটি জায়গা। নিঃশব্দ চর আর বিশাল নীল আকাশ। এখানে দাঁড়িয়ে কিন্তু জীবনটাকে আবার নতুন করে অনুভব করা যায়। জোয়ার এলে চরটা যেন একেবারে বদলে যায়। নরম বালির স্পর্শ, মাথার উপর নীল আকাশ, পালকির চর কিন্তু শান্তির আরেকটা নাম। তারপর আমরা যাই সূর্যদ্বীপ সমুদ্র সৈকত। আসলে চাইলে অনেক জায়গায় হেঁটেই এক্সপ্লোর করা যায়। যেমন লাভ পয়েন্ট থেকে পালকির চর যেতে সময় লাগে 30 মিনিট এবং জাতীয় উদ্যান থেকে নামার বাজার যেতে লাগে মাত্র 15 মিনিট। নিঝুম দ্বীপ অন্যতম একটি জনপ্রিয় পর্যটক গন্তব্য, যেখানে আপনি প্রাকৃতিক সৌন্দর্য মন খুলে উপভোগ করতে পারবেন। এখানে কিন্তু আপনি আসলে বিভিন্ন প্রজাতির পশু পাখি, জলজ প্রাণী এবং হরিণও দেখতে পারবেন। এটা কিন্তু বঙ্গোপসাগরের ঠিক পাশে অবস্থিত, যা বাংলাদেশের একেবারে শেষ প্রান্তের মাটি বলা যেতে পারে। তো এবার কিন্তু আসলে ঢাকায় আবার ফেরার পালা।
হচ্ছে আমাদের নিঝুম দ্বীপের তারেক ওনার হোটেলে আমরা ছিলাম, নিঝুম সি প্যালেসে। আঙ্কেল কিছু বলার আছে?
হ্যাঁ, আপনারা আসবেন, আমাদের বিচ্ছিন্ন এলাকা, আমাদের এত যাতায়াত তেমন একটা সুবিধা না, কিন্তু এখানে আসলে শান্তি পাবেন বা মনে করেন এখানে টাটকা খাবার পাবেন, নিরিবিলি থাকতে পারবেন। আপনি যেদিকে যান না কেন কোনো সমস্যা নাই এখানে। তাছাড়া আমরা পর্যটক যারা আসে তাদেরকে অত্যধিক মূল্যায়ন করি। আপনারা আসবেন, আপনাদের আসলে আমাদের দেশে উন্নতি হবে। আপনারা যারা শিক্ষিত বা যারা ভালো পরিবারে আসলে এখানে তো প্রায় 90% লোক হলো ফিশারম্যান, শিক্ষার হার কম। আপনারা আসলে এই দেশের ইয়েটা আরও ভবিষ্যৎ উজ্জ্বল হবে।
আমি আমি আমি
হ্যাঁ,
আপনারা সবাই আসবেন আশা করি। আর ওনার আত্মীয়তা প্লাস আশেপাশে যতগুলো হোটেল আছে ওনার হোটেলটাই সবচেয়ে ভালো এবং নিঝুম দ্বীপের।
Hotel Sea Palace, hotel Sea Palace আমার। আবার আপনাদের যদি কোনো ঢাকা থেকে কেউ আসে, যাতায়াতের ব্যবস্থা আমি আমার ইয়েতে লঞ্চগুলো মোটামুটি বা আমার ভালো সম্পর্ক আছে, যাতায়াতের ব্যবস্থা আমি সেটা করে দেবো, যেখানে যাইতে গাইডলাইন দিয়ে দেবো। আপনারা আমার হোটেল সি প্যালেসে ইনশাল্লাহ আসবেন সবাই, আরও লোকদেরকে আসার আমন্ত্রণ রইল। জি, আসসালামু আলাইকুম।
তো আসার সময় আমরা আমাদের রুটটা চেঞ্জ করে ফেলি, আর তখন আমরা মুক্তারিয়া ঘাটের থেকে যাই নলছিড়া ঘাটে, যেখানে সিএনজি ভাড়া লেগেছিল 1200 টাকা। তারপরে আমরা স্পিড বোটে নলছিড়া ঘাটের থেকে চেয়ারম্যান ঘাট যাই, যেখানে জনপ্রতি খরচ পড়েছিল 300 টাকা। চেয়ারম্যান ঘাট থেকে মাইজদি নতুন বাস স্ট্যান্ড সিএনজি ভাড়া 600 টাকা এবং সর্বশেষ মাইজদি থেকে ঢাকা 21-এ এসি বাসে নিবে 650 টাকা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।